বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা ভালো আছেন? আমিও আল্লাহ রহমতে ভালো আছি। দুধে এবং মাংসের রাজা যে জাত, সে জাতটার নাম হলো হলস্টিন ফ্রিজিয়ানের জাত। ভালো হলস্টিন ফ্রিজিয়ান জাতের লক্ষণ হচ্ছে এরা বাড়ান্ত। এই জাতটা খুব ভালো বাড়ে। এ জাতের গাভীর বৈশিষ্ট্য হলো এরা দশ হইতে পনেরো মাসের মধ্যেই প্রথম গরম হয় দরকার। এই জাতের গাভীর প্রথম দশ হইতে পনেরো লিটার দুধ দেয়, দ্বিতীয় বিয়ানে বিশ হইতে পঁচিশ লিটার, তৃতীয় বিয়ানে আমাদের তিরিশ হইতে পঁয়ত্রিশ লিটার পর্যন্ত দুধ দিতেছে। এ জাতটির সার যেটা, এই সারটা এক হাজার হইতে দেড় হাজার কেজি পর্যন্ত হয়। আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা গাভী, এটাকে এগারো মাসে প্রজনন করা হয়েছিল। এগারো মাসে প্রজনন করার পর এই বাচ্চাটা হয়েছিল। এটার বর্তমান দুধ হইতেছে দশ হইতে পনেরো লিটার পর্যন্ত। খাওয়া দাওয়া এবং আবহাওয়ার কারণে একটু কম বেশি হয়, মানে দশ হইতে পনেরোর মধ্যেই দুধটা থাকে। আর আপনি আপনারা এটা যে বকনা দেখতেছেন, এখানার বয়স মাত্র ছয় মাস। দেখেন ছয় মাসে কত বড় হয়ে গেছে। আমরা জানি মানে এর মা মানে এগারো মাসতে কনসেপ্ট করছিল, করার পর এই বকনাটা আমরা আশাবাদী এই বকনাটাও এগারো হইতে পনেরো মাসের মধ্যেই গরম হবে ইনশাল্লাহ। তবে প্রথম গরম হওয়ার সাথে সাথে কৃত্রিম প্রজনন না করে প্রথম দুই হইতে তিনটে হিট মিস করার পর কৃত্রিম প্রজনন করালে ভালো হয়। তা আপনারা ভালো জাতের বকনার বৈশিষ্ট্য দেখলেন। এই ধরনের বৈশিষ্ট্য যে বকনার মধ্যে আছে সেগুলো যদি আপনারা নেন তাহলে অবশ্যই লাভবান হতে পারবেন। আজকে এখানে শেষ করলাম। আপনাদের।